নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট একটা আপডেট নিয়ে। Primary Recruitment দু হাজার বাইশ, Primary Recruitment দু হাজার বাইশের কিন্তু আবার একটা নোটিশ দিয়ে দিল। এবার কিন্তু ডিস্ট্রিক্ট কাউন্সিলের কিন্তু নোটিশটা দিয়ে দিল পর্ষদ। অর্থাৎ ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ে যেটা নোটিশ দিয়েছিল সেটার কাউন্সিলিংয়ের জন্য কিন্তু এবার ডিস্ট্রিক্টে চলে আসলো, এবার জেলা সেখান থেকে চুজ করতে হবে। তো একটুখানি জেনে নিন। এবং আরেকটা বলে যে আপকামিং নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে, সেটা নিয়ে একটু পরে আলোচনা করছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আসলে জেলাভিত্তিক কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ দেওয়া হলো দু হাজার বাইশ সালে নিয়োগ থেকে তেরোই সেপ্টেম্বর থেকে তেরো সেপ্টেম্বরের যে পঁচিশ জনের যে স্টেট কাউন্সিলিং সম্পন্ন হয়েছে, এদের এবার ডিস্ট্রিক্ট কাউন্সিলিংয়ের কিন্তু সুযোগ সুবিধা করে দিল। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আসলে জেলাভিত্তিক কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ দেওয়া হলো দু হাজার বাইশ সালে নিয়োগ থেকে তেরোই সেপ্টেম্বর পঁচিশ জনের যে স্টেট কাউন্সিলিং সম্পন্ন হয়, এই প্রার্থীরা তাদের পছন্দ জেলা কাউন্সিলিংয়ের সুযোগ না পায় স্টেট কাউন্সিলিংয়ের সুযোগ দেওয়া হয়। এই প্রার্থীরা যে জেলা পছন্দ করেছেন সেই জেলার বিদ্যালয়ে পছন্দ করার জন্য কাউন্সিলিং করানো হবে, এই সংক্রান্ত নোটিশ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এর জন্য কিন্তু ডিস্ট্রিক্টে অফিসে কিন্তু গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর কিছুই নেই, ব্যাস জাস্ট এটুকুনি। এইবার বলে দিচ্ছি যে আপকামিং রিক্রুটমেন্ট কবে আসতে পারে। আমি এখনও বলছি, আমি আগে বলেছি, এখনও বলছি, সেপ্টেম্বরের লাস্টে নাহলে নভেম্বরে কিন্তু ঢুকছে আপকামিং রিক্রুটমেন্ট। এখনও ফাইভ পার্সেন্ট আমি যদি ধরে নিই, এদের নোটিশ দিয়ে দিয়েছে, আর পাঁচ ছয় দিনের মধ্যে এদের জয়েনিং কমপ্লিট, এক সপ্তাহের মধ্যে জয়েনিং কমপ্লিট। অক্টোবরের মধ্যে কিন্তু নোটিশ কিন্তু নতুন রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু আসবেই আসবে, আসতে চলেছে। এটা সূত্র মারফত খবর আছে। এইবার কিন্তু সমস্ত হাতে কিন্তু, আমি একজন ইউটিউবার, আমাদের হাতে কিন্তু সব কিছু করার ক্ষমতা নেই, যেটুকু সূত্র আছে আমি সেটুকু বললাম। কার কাছে আছে? একজনই তো আছে, উনি জানে না, ভগবানের কথা বলছি না, ভগবান জানে না, ওনাকে ভগবানও বুঝতে পারে না, উনি যেদিন নিয়োগ করবে সেই দিন। বাট ছাব্বিশে ভোট আছে, সো নিউ রিক্রুটমেন্টে কাটছাট করে প্রায় পঁচিশ পঞ্চাশ হাজারের মতন আছে, পঞ্চাশ থেকে ষাট হাজারের মতন ক্যান্ডিডেট আছে তেইশ স্টেট ঢুকিয়ে। তেইশ স্টেটও এর মধ্যে লোকের রেজাল্ট যে কোনো সময়তে দিয়ে দেবে, যে কোনো সময়তে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়তে তেইশ স্টেটের রেজাল্ট দিয়ে দিয়ে তারপরে Primary Recruitment দু হাজার চব্বিশ বার করবে, তারপরের দিন প্রাইমারি টেট দু হাজার চব্বিশ কিন্তু বেরোবে। অর্থাৎ অক্টোবর নভেম্বর এই দু মাসের মধ্যে কিন্তু প্রাইমারিতে একটা পরিবর্তন আসতে চলেছে। হিউজ ভ্যাকান্সি, কিন্তু ভ্যাকান্সি যথেষ্ট পরিমাণে দেবে, এই জন্য লেট করছে। ভ্যাকান্সি বড় একটা ভ্যাকান্সি দেবে, অ্যাপ্রোমেক্স কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে ভ্যাকান্সি কিন্তু থাকবে। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।